আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. আমানতু বিল্লাহ। আজকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 12ই ফেব্রুয়ারি উপলক্ষে দাঁড়িপাল্লার প্রতীকে নির্বাচনী এই সমাবেশের সংগ্রামী সভাপতি, অত্র ইউনিয়নের সম্মানিত আমির, মঞ্চ উপবিষ্ট জেলা, থানা, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মঞ্চ উপবিষ্ট দল দলীয় জোটের নেতৃবৃন্দ, অত্র ইউনিয়নের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান, আজকে এই সমাবেশে আগত বিভিন্ন এলাকা থেকে তেঁতুলিয়া ইউনিয়নবাসী ভাই সব, আমার মুসলিম ভাইদের প্রতি শ্রেণীগত সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের কাছে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ এবং আদাব। সংগ্রামী ভাইরা, আমাদের নেতৃবৃন্দের কাছে অনেক কথা শুনেছেন। আমি সাধারণত কয়েকটি কথা বলতে চাই, আপনারা যেটা শুনতে চান। আমি এই মান্দার আনাচে কানাচে আজকে তেঁতুলিয়া পার্শ্ববর্তী একটা ইউনিয়নে গণসংযোগ করে মানুষের যে আকুতি, মানুষের যে আর্তনাদ, মানুষের যে চাওয়া পাওয়া আমার কানে আসছে, তার ভিত্তিতে দুটি কথাবার্তা বলবো। প্রথম কথা, আমাদের এই মান্দা আপনারা শুনলেন যেমনটি বিগত দিনে ছিল 1.5 বছরে চাঁদাবাজির মহোৎসব, দখলদারের মহোৎসব, জুলুমের একেবারে শেষ পর্যায়ে মানুষ কোষাগার। বিভিন্নভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে, মামলাবাজের দৌরাত্ম্য। আমি যদি এই মান্দার জনগণ আমাকে ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠায়, আমি এমপি হই, সর্বজন মান্দা থেকে দখলদারিত্ব খাল বিল, পুকুর পুষ্করিণী, আমাদের বিভিন্ন রিক্সা স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, কাঁকড়া স্ট্যান্ড, আমরা বিলগুলো এবং খাস জমি, খাস পুকুরগুলো দখলদার মুক্ত করবো ইনশাআল্লাহ। আমি এই মান্দা থেকে দুর্নীতিবাজদের উৎখাত করব, চাঁদাবাজদের উৎখাত করব। আজকে যারা দুঃশাসন চালায় তাদেরকে আমরা সংযত করব। আমি এই মান্দা থেকে আজকে জুলুমের পুরোপুরি অবসান করবো ইনশাআল্লাহ। আমি নির্বাচিত হয়ে মান্দাকে একটা শান্তিপূর্ণ, একটা উন্নত, একটা আধুনিক মান্দা গড়ার কাজ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এলাকার মানুষেরা জানতে চায়, আপনি এমপি হলে আবার আসবেন তো? আমি ওয়াদা করেছি, আমাদের নেতৃবৃন্দ বলেছে, এমপিদের কাজ হলো জাতীয় সংসদে ঢাকায়, সরকারি কাজ অধিবেশন চলবে থাকবো ঢাকায়, বাকি সময় এই মান্দার জনগণের জন্য আমার আধা আয়ুষকে উৎসর্গ করব। আমার মান্দার প্রতিটি জনপদে আমি ছুটে যাব। মানুষের গরিব, গরিব, অসহায়, বিধবা, এতিমদের আক্রোশ শুনবো এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, মানুষেরা জানতে চায়, আপনার কাছে যেতে কি দালাল ধরতে হবে? আমি আজকে ওয়াদা করতে চাই, আমি যদি নির্বাচিত হই, আমার কাছে দালাল ধরার প্রয়োজন হবে না। পায়ে স্যান্ডেল নাই, গায়ে জামা নাই, পরনে ছেঁড়া লুঙ্গি। যদি আমি মান্দায় আসি, আপনার যদি প্রয়োজন হয়, যেখানে আছি ছুটে যাবেন, আপনাকে আমি বুকে টেনে নেব, আপনার কথাগুলো শুনবো, প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে তার সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। আমি পূর্বেই বলেছি, মান্দা হিন্দু মুসলিম আবহমান কাল থেকে আমরা শান্তিপূর্ণ বসবাস করি। আমি যদি উন্নয়ন বরাদ্দ পাই, এই উন্নয়ন বরাদ্দ একটা মসজিদের যেমন হবে, একটা মন্দিরেরও হবে। একটি যদি গির্জা থাকে, সেখানেও কাজ আমি সমভাবে বন্টন করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে মান্দা অনেক অবহেলিত এলাকা, রাস্তাঘাটের বেহাল দশা। একটু আগেই এই চৌবাড়িয়া থেকে আপনার সামান্য থেকে সামান্য 1 কিলো দূরে যে রাস্তা নাই, লোকেরা ঘুরে ঘুরে দেখালো, বলে যে রাস্তা দরকার। দুইটি রাস্তা, চেয়ারম্যান সাহেব ওয়াদা করবে, নাম বলবেন। আলহামদুলিল্লাহ, বড় দুটি কথা বলেছে, যদি মান্দা জনগণ আমাকে নির্বাচিত করে, আজকে জনসম্মুখে আমি ওয়াদা করছি, অবশ্যই আমি দেখে আসছি আপনাদের এই ট্যাংরা বাতাসপুর ঘাটে একটা ব্রিজ খুবই প্রয়োজন এবং এই টিটারি থেকে দৌলাবাড়ির সঙ্গে আমাদের চৌবাড়ির সংযোগে রাস্তাটা দ্রুত পাকা করা প্রয়োজন। আমিও মাঝে মাঝে আসি বিভিন্ন অনুষ্ঠানে, আমাদের নেতৃবৃন্দ বলেছে জানা যায় যখন একটু বৃষ্টি হয় রাস্তায় যুদ্ধ করে হাঁটতে হয়। আমি এই কাজগুলো করে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়া, আমি বলতে চাই আজকে আমাদের এই মামলা পিছিয়ে পড়া একটা জনপদ, শুধু তেঁতুলিয়া ইউনিয়ন পিছিয়ে নাই, মান্দা 14টি ইউনিয়ন পিছিয়ে গেছে। অবশ্য তেঁতুলিয়ার লোকেরা বলে মনে করে বিষ্ণুপুর খুব ভালো আছে, বিষ্ণুপুর হাহুতাশ করে মনে করে ভালাই খুব সুখে আছে। আমি 14টি ইউনিয়নে যেহেতু ঘুরেছি, কয়েকদিন পূর্বে হিন্দু সম্প্রদায়ের শহরবাড়ি এলাকায় একটি হরিবাসরে গিয়েছি, সেখানে আমি বক্তব্য বলেছি এর নামটা শহরবাড়ি হলো কি করে, এটা তো জঙ্গল বাড়ি নাম রাখা উচিত ছিল। রাস্তাঘাট নাই, মোটরসাইকেল তো দূরের কথা, পায়ে হেঁটে যাওয়ারও কোনো ভালো রাস্তা নেই। আল্লাহ চাইলে এই মান্দার যোগাযোগ ব্যবস্থা, আমরা যেহেতু দুর্নীতি করি না, আমরা দুঃশাসনের সাথে থাকবো না, আমাদের মাঝে কেউ লুটপাটি কাজ নাই, আমাদের মাঝে কেউ চান্দাবাজ ধান্দাবাজ নেই। আমরা যদি দায়িত্ব পাই তাহলে আমরা আমাদের দায়িত্বের জায়গা থেকে এই মান্দার ঘাটের রাস্তাঘাটের উন্নয়ন করব। ব্রিজ কালভার্টের প্রয়োজন। আমার এক বোন লিখিত পাঠাইছে সাভার এলাকা থেকে যে শিব নদী সহ নদী এবং খালগুলো খনন করা প্রয়োজন এবং দুই ধারে বন্যা নিয়ন্ত্রণ বাঁধগুলো মজবুত করে বাঁধা প্রয়োজন। আমরা বিশ্বাস করি দুর্নীতির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। দুর্নীতি যদি আমরা না করি আমাদের দেশের সীমিত সম্পদ দিয়ে অনেক উন্নয়ন করা সম্ভব হবে। কি বলেন, ঠিক কিনা? আমরা দুর্নীতির দুঃশাসন থেকে যদি দেশকে হেফাজত করতে পারি, মান্দা থেকে দুর্নীতি দুঃশাসনকে যদি বিদায় করতে পারি, আমরা যে বরাদ্দ পাবো, একটি এমপি যে বরাদ্দ পাবে সেই বরাদ্দের কাজ দৃশ্যমান মানুষের সামনে ধরা পড়বে। এবং 5 বছরে যদি আল্লাহ আমাকে সুস্থ রাখে, ঠিকভাবে যদি আমি জাতীয় সংসদের এমপি হিসেবে বুঝতে পারি, 5 বছরে মান্দায় সম্ভবত কোনো কাঁচা রাস্তা থাকবে না, ব্রিজ কালভার্টের কোনো আর ঘাটতি থাকবে না, খাল খননে মনে হয় কোনো আর বাকি থাকবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের আগামী 12 ফেব্রুয়ারি দাঁড়িপাল্লা প্রতীকে ভোট চাই। আমি আশাবাদ ব্যক্ত করি আজকে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কাছে ভালো কিছু দিবার নাই। তারা বিগত 1.5 বছরে যা করেছে মান্দাবাসী তা আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছে। কি বলেন, ঠিক কিনা?
সারা দেশবাসী টের পেয়েছে। আমি আর এটা নতুন করে বলতে চাই না, শুধু এতটুকু বলতে চাই, তাদের কাছে ভালো কিছু বক্তব্য না থাকায় তাদের বক্তব্যের মূল অংশটাই শুধু প্রার্থী, প্রার্থীর পরিবার, প্রার্থীর দল সম্পর্কে মিথ্যাচার। আমি আজকে এই সভায় জনসম্মুখে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি জামাতের পক্ষ থেকে বেহেশতের টিকিট কেউ পেয়েছেন? আমাদের বন্ধুরা মিথ্যাচার করছে, কি বলেন, ঠিক কিনা? জামাতের কোন লোক আপনাদের বাড়িতে যেয়ে আপনাদের সন্তানের মাথায় হাত দিয়ে কসম করে নিয়েছে? তাহলে আমাদের বন্ধুরা মিথ্যাচার করছে। জামাতের কোন লোক পকেট থেকে বই হাতে দিয়ে কোরআন বলে আপনাদেরকে কেউ শপথ দিয়েছে? তাহলে আমাদের বন্ধুরা মিথ্যাচার করছে। আজকে একজন নেতা, নেতার কর্মীরা তো সাজে, যে নেতার কাছে ভালো কিছু নাই, ভালো চিন্তা নাই, সে নেতা আজকে এরকম ভাবে জনসম্মুখে প্রকাশ করছে, জামাত ইসলামী দল নয়, জামাতকে আবার একাত্তরের তকমা লাগাচ্ছে।
আমরা হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, 71 71 বলি আওড়াতে আওড়াতে একটি দলের পতন আমরা দেখলাম। দেশের মাটিতে তাদের ঠাঁই নাই। কোন নেতা, কোন দল যদি আবার একাত্তরের তকমা জামাতকে লাগাতে চায়, তাদের পরিণতি বিগত দিনের ওই নেতা নেত্রীদের মতন হবে। কি বলেন, ঠিক কিনা?
আমি বলতে চাই, একাত্তরে আমি শিশু, বালক নয়, ভালো বুদ্ধি আমার নাই। আজকে এই মঞ্চে যারা আছে, একাত্তর কেউ ভালো করে দেখে নাই। কি বলেন, ঠিক কিনা? একাত্তরে এই তকমা জামাতের কোন নেতৃবৃন্দকে লাগাবেন না। আপনারা সংযত হন, আপনারা সরে আসুন, নাহলে আপনাদের পরিণতির জন্য আমাদের অপেক্ষা করতে হবে। সম্মানিত ভাইরা, আজকে তাদের মিথ্যাচারের শেষ বলি, একটু আগে ঘুরে আসলাম, তারা নিরীহ মানুষদের বলছে, জামাত যদি ক্ষমতায় যায়, দাঁড়িপাল্লা প্রতীকে যদি ভোট দেয়, তাহলে বউ বেটি ঘরের বাইরে বার হইতে পারবে না, কেউ কোনো কাজ করতে পারবেন না। কিন্তু হিন্দু ভাইরা বলছে, তোমাদের কিন্তু বোরকা পরতে হবে। আজকে মিথ্যাচার বন্ধ করুন। এ দেশবাসী মিথ্যাচার খায় না।
মান্দাবাসী এই মিথ্যাচারকে প্রত্যাখ্যান করবে। আগামী 12ই ফেব্রুয়ারি দাঁড়িপাল্লা প্রতীকে অঢেল ভোট, ভবিষ্যৎ বিজয় দিয়ে
আমরা এই মিথ্যাচারের জবাব দিতে চাই। কি বলেন, ঠিক কিনা? আমরা মিথ্যা বদলে মিথ্যা পছন্দ করি না। সন্ত্রাসের বদলে সন্ত্রাস নয়, লুটপাটের বিরুদ্ধে আমরা লুটপাটে লিপ্ত হই নাই 1.5 বছর। আমরা দুর্নীতি করি নাই, দুর্নীতি চোখের সামনে দেখেছি। আমরা চাঁদাবাজি দেখেছি, ভাঙচুর লুটপাট দেখেছি। আমরা আগামী দিনে একটি শান্তিপূর্ণ
একটি মানবিক, একটি উন্নত, একটি আধুনিক মান্দা করবো ইনশাআল্লাহ।
মান্দার একটি হাসপাতাল, এটাকে উন্নত আধুনিক হাসপাতাল করব। মা এবং শিশুদের জন্য আলাদা চিকিৎসা কেন্দ্র। আমরা কেন্দ্রীয় ইস্তেহারে আসছে, আমরা 1 বছর থেকে 5 বছর পর্যন্ত এই শিশুদের বিনামূল্যে চিকিৎসা এবং ওষুধ আমরা দেব।
আমরা 60 বছর ঊর্ধ্বের বিনামূল্যে চিকিৎসা এবং ওষুধ ফ্রি দিব। আমরা ছাত্রদেরকে বিনা সুদে তাদেরকে ঋণ দেব। আমরা কৃষি লোনকে সুদ মওকুফ করব, সুদবিহীন কৃষি লোন দিয়ে কৃষকদেরকে কৃষিকাজে আমরা উৎসাহিত করব।
আমরা এলাকায় ব্রিজ কালভার্ট নির্মাণ করব, সাথে সাথে বেকারত্ব দূর করব, বেকারদের কর্মসংস্থান সৃষ্টি করব। আমাদের আমির বলেছে, আমরা বেকার ভাতায় বিশ্বাসী না,
আমরা বেকার হাতগুলোকে কর্মের হাতে রূপান্তর করে দেশ জাতির উন্নয়ন, এলাকার উন্নয়ন, পরিবারের উন্নয়ন, গ্রামের উন্নয়নের জন্য এই বেকার হাতগুলোকে আমরা কর্মের হাতে রূপান্তর করব। আমরা কর্ম সৃষ্টি করব।
এক হাতে আমাদের ছেলেমেয়েরা আজকে লেখাপড়া শিখে যদি সার্টিফিকেট নিয়ে আসে, আর এক হাতে আমরা তাদেরকে চাকরির অ্যাপয়েন্টমেন্ট দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। আমরা লুটপাট যদি বন্ধ করতে পারি, আমাদের দেশের ফুটাগুলো যদি মোজাতে পারি, তাহলে আমাদের এই দেশ অল্প সময় একটা উন্নত আধুনিক একটি মানবিক কল্যাণকর রাষ্ট্রের রূপ নেবে ইনশাআল্লাহ। আমি আপনাদের দোয়া চাই, আপনাদের সমর্থন চাই। আপনারা আমাকে দোয়া করবেন, সমর্থন করবেন। আপনারা দলে দলে 12 ফেব্রুয়ারি সকালে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার জন্য যাবেন। পারবেন ভাইরা? দিবেন ইনশাআল্লাহ। আপনাদের বলতে চাই, এই 12 ফেব্রুয়ারি ভোটে দুটো ব্যালট পাবেন, একটি সাদা রঙের ব্যালট, এই ব্যালটে থাকবে মার্কা, এই মার্কা থেকে দাঁড়িপাল্লার মাঝখানে আপনারা সিল দিবেন। আর আরেকটি মার্কা থাকবে গোলাপি মার্কা। এই মার্কা সম্ভবত আমাদের কর্মকর্তা কর্মচারীরা বলে দেবে, সেখানে হ্যাঁ না অনেক বিষয় আছে, সেখানে আপনারা হায়ের পক্ষে থাকবেন। একটি নতুন দেশ, একটি আধুনিক দেশ গড়ার জন্য আপনারা ভূমিকা রাখবেন। আমরা বিশ্বাস করি আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের উপজাতিরা ঐক্যবদ্ধ হয়েছে। গতকাল রাত্রে একটা উপজাতি সম্প্রদায় আমাদেরকে বলেছে যে আমরা থাকবো আপনাদের সাথে, আমরা বিগত দিনে দেখছি। আজকের স্লোগান হোক, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মিলেমিশে একটি নতুন মান্দা গড়ব ইনশাআল্লাহ। আজকের স্লোগান অতীতের সব মার্কা দেখা শেষ, আগামী হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, একটি কথা সবাই বলেছে, বারবার বললে কেমন লাগে। যেদিন জোটের প্রার্থী হিসাবে শামসুল আলমকে মনোনীত করেছিল, সেদিন আমি ওই ডিসি অফিসে নমিনেশন পেপার উইড্র করে এসে শামসুল আলম প্রামাণিকের সাথে কাজ করেছিলাম। কিন্তু সেই দিন একটি নেতার ভূমিকার কারণে শামসুল আলম কেঁদেছিল, শামসুল আলমের নেতা কর্মী কেঁদেছিল।
যেটা জোটের নেতা হিসেবে আমাদের চোখের পানি ঝরেছিল, আমাদের নেতা কর্মীরা সেদিন ওই নেতাকে চিনে রেখেছে। আগামী 12ই ফেব্রুয়ারিতে তার প্রতিশোধ নেব আমরা ইনশাআল্লাহ। আমরা আজকে আমাদের এই অন্য দলের বন্ধুদেরকে বলবো, আসলে উনি প্রকৃত নেতা আপনার দলের নয়, উনি মেকি। ওনাকে চিনতে ভুল করলে মান্দাবাসী সকল দলের লোকেরা পস্তাবে। আসেন, আমাদের নেতা বলেছে, আমিও বলছি, আমরা পাশ করার পর সবাইকে বুকে টেনে নিয়ে সবাইকে আমাদের এই আগামী উন্নয়নে সম্পৃক্ত করে একটি আধুনিক মান্দা, উন্নত মান্দা, মানবিক মান্দা, শান্তিপূর্ণ মান্দা, চান্দা ধান্দা, জুলুম, লুটপাট, মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা বিদ্বেষ ভুলে আমরা একটা মান্দা গড়ার জন্য কাজ করবো ইনশাআল্লাহ। আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আগামী দিনে আবারও দাঁড়িপাল্লা প্রতীকে আপনাদের একটি করে ভোট চেয়ে আপনাদের প্রতিবেশী আত্মীয় স্বজনকে আগামী দিনে ওই দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার জন্য আহ্বান করবেন, এই আশীর্বাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা।